আজ দেখেন একটা বড় একটা জাহাজ যাইতেছে এদিক দিয়া। আমাদের একটা আইল্যান্ডে আজকে প্রচুর বৃষ্টি, আকাশের অবস্থা পুরো ভয়াবহ। মালদ্বীপে টানা এক মাস বৃষ্টি নামতেছে, ঝড় হইতেছে, সাগর অনেকটা খারাপ। দূরের থেকে ভিডিও করতেছি তো অনেক বৃষ্টি নামতেছে, আর দূরের থেকে দেখা যা দেখাতে পার না, তো মোবাইলটা একটু ঘোলা দেখা যাইতেছে। এই যে একটা জাহাজ, এই যে এটা কিভাবে যাইতেছে দেখেন আপনারা, অনেক সুন্দর করে যাইতেছে। ওরা এই যে এই যে এই যে একটা জাহাজ নতুন বানাইতেছে, এটা দিয়ে মালদ্বীপের সামান টানবো আর কি, ধরেন চাউল ডাল তেল অনেক দূরের থেকে আনবো। তো এই বাংলাদেশি আজকে এক মাস কাজ করতেছি না, বসে বসে খাইতেছি। দেখেন কত পাওয়ার, হর্স পাওয়ার, এক হাজার হর্স পাওয়ার।